আম্মা ঠাকুর বলেছে আমি কিন্তু খাবো না।
কোথায় যাবে?
ঠাকুর ঘর থেকে
ঠাকুর যাবে?
আমি পুরো ঠাকুরকে পোটা দিয়ে দেবো, মিষ্টি দিয়ে দেবো।
আচ্ছা দেখে দেখে নাম, আস্তে আস্তে নাম,
টাটা
আসো আস্তে, দেখে দেখে নামো, মা পড়ে যাবে।
টাটা টাটা
আর দেখে নাও।
টাটা।
আমরা কই যাচ্ছি? পূজা বাড়ি? আছে,
মা এখানে বসে যাই,
আমরা বাইকে যাবো তো এখন পূজা বাড়ি।
যাই পূজা বাড়ি
তুমি একা উঠতে পারবে না, দাঁড়াও বাবা উঠাই দিবে, দাঁড়াও।
এখানে যাব,
হুম,
এখানে যাব।
দেখ কি সুন্দর দুতরা ফুল হয়েছে কতগুলো, কি গাছ ভর্তি ফুল, কি সুন্দর লাগছে দেখতে।
হ্যাঁ মা বড় ফুল।
হুম, বলো বলো ফুল, দেখো তোমার ড্রেসের কালারের ফুলটা না মা? চলো যাও, বাবার কোলে ওঠো, কোলে বসে গাড়িতে উঠো যাও।
এই ইয়েটা, এটা ভেরিয়েন্টটা দারুণ তো।
খুব সুন্দর না? এটা ব্ল্যাক কালারের বলে আছে, বৌদি বললো।
হুম, কি সামনে উঠবি? ঠিক আছে।
আমি
চলো কাকে টাটা করলি বাইক?
ফুল ফুল
হুম,
টুকলু আর আমি একসঙ্গে বসবো।
হ্যাঁ এই যে আমি আছি তো সোনা। বললি বল আবার। এই ও পরে না, জুতা পরে না, জুতা পরে না, আমার মন্দির
মেনে চলি
না তো মুখে হাত দেয় না, নাচ মুখে হাত দেয় না, নাচ করো, হাত তালি দিয়ে দিয়ে করো। হরে কৃষ্ণ।
কিছু শোনা যায় না তারা।
লজ্জা লাগে নাকি আবার?
বালি চলে যাচ্ছি মা। কি কোথায় যাচ্ছি?
বাড়ি।
চলো আসো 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 আসো। কি সুন্দর গন্ধ ধুতুরা ফুলের।
ওর বাবা এটা নতুন একটা গানের বক্স নিয়ে আসে। বাড়ি আসার পর দুই বাপ বেটি মিলে এটাতে গান আর নাচ এগুলো করে যাচ্ছিলো। তো চলো আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। তো নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণের জন্য সবাই কিন্তু ভীষণ ভালো থেকো। Tata, bye bye.